আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসমান ও জমিনের মধ্যবর্তী সব কিছু আল্লাহ তাআলার প্রশংসায় পরিপূর্ণ। সৃষ্টি জগতে যা কিছু আছে সবই আল্লাহর প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করে। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, সাত আসমান ও জমিন এবং এগুলোর অন্তর্বর্তী সব কিছু তারই পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, এবং এমন কিছু নেই যা তার স্বপ্রশংসা পবিত্রতা বর্ণনা করে না, কিন্তু তাদের পবিত্রতা ও মহিমা ঘোষণা তোমরা বুঝতে পারো না। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 44। আল্লাহর প্রশংসা একটি গুরুত্বপূর্ণ জিকির, যা আল্লাহ অনেক পছন্দ করেন। এটা আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। তাই বান্দা রাত দিন যেসব কথা বলে তার মধ্যে আল্লাহর প্রশংসামূলক জিকির থাকা জরুরি। রাত দিনের কোনো সময় যেন এমন জিকিরবিহীন না কাটে। ইবাদতের মধ্যে বিশেষ করে নামাজকে প্রশংসা তথা হামদ দিয়ে শুরু করা বান্দার জন্য আল্লাহ বৈধ করেছেন। সূরা ফাতিহা প্রশংসা ও গুণকীর্তনের সূরা। এই সূরা ব্যতীত নামাজ বিশুদ্ধ হয় না। কাজেই আল্লাহর প্রশংসার সঙ্গে বান্দার ডাকে সাড়া প্রদানের বিষয়টি জড়িত। যে ব্যক্তি নামাজ শেষে আল্লাহর প্রশংসা তথা তাহমিদ, তাকবীর, বড়ত্ব ও তাসবিহ জিকির পাঠ করে তার গুনাহগুলো মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। এর মাধ্যমে ব্যক্তি তাদের স্তরে পৌঁছে যায় যারা স্বীয় সম্পদ মুক্ত হস্তে দান করে। যে দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করা হয় তা কবুল হওয়ার অধিক উপযোগী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে তখন সে যেন আল্লাহর প্রশংসা ও গুণকীর্তন দিয়ে শুরু করে। আল্লাহর হামদ যেমন বান্দার ইবাদতসমূহের সঙ্গে সম্পৃক্ত, তেমন তা বান্দার প্রত্যেক অবস্থার সঙ্গে। আল্লাহর প্রশংসা ও তার মহিমা বর্ণনা করা বক্ষকে প্রসারিত করে এবং কাজে শক্তি যোগায়। আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি জানি তারা যা বলে তাতে আপনার অন্তর সংকুচিত হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজেই আপনি আপনার রবের স্বপ্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন এবং আপনি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হন।
ইস্তেগফার এমন এক ইবাদত যা মানুষকে আল্লাহর কাছে মুস্তাজাবুত দাওয়াহ হিসেবে কবুল করে নেয়। মুস্তাজাবুত দাওয়াহ হলো এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি সেই দোয়া কবুল হতে মুহূর্তেও দেরি হয় না।
যে ব্যক্তি হামদ পাঠে নিজের জিহ্বাকে একবার নাড়াবে, এতে সে প্রতিবার তাহমিদ আলহামদুলিল্লাহ পাঠের বিনিময়ে ধন সম্পদ সদকা করার সমান সওয়াব পাবে।
আর মুস্তাজাবুত দাওয়াহ হিসেবে নিজেকে তৈরির অন্যতম আমল হলো আটার মতো ইস্তেগফারের সঙ্গে লেগে থাকা, উঠতে বসতে চলতে ফিরতে সদা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার নিয়তে আস্তাগফিরুল্লাহ
সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি তাহমিদ তথা আলহামদুলিল্লাহ বলা একটি সদকা। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় চারটি কালেমার মধ্যে আলহামদুলিল্লাহ অন্যতম।
পড়তে থাকা।
এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও বেশি প্রিয় সেই সব বস্তুর চেয়ে যার উপর সূর্য উদিত হয়।
এই ইস্তেগফারের কারণেই মুস্তাজাবুত দাওয়াহ সেই রুটিওয়ালার শেষ দোয়াটিও আল্লাহ তাআলা অভিনবভাবে কবুল করলেন এবং যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করালেন।
যে ব্যক্তি সর্বদা নিজেকে হামদ পাঠে ব্যস্ত রাখে সে সবার চেয়ে অগ্রগামী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় উপনীত হয়ে এই দোয়াটি 100 বার পাঠ করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে কিয়ামতের দিন অন্য কেউ তার চেয়েও উত্তম কোনো আমল নিয়ে আসতে পারবে না, তবে যদি কেউ অনুরূপ বা এর চেয়েও বেশি আমল করে সে ব্যতীত।
রুটিওয়ালার সেই ঘটনা মুমিন মুসলমানকে মুস্তাজাবুত দাওয়াহ হতে আগ্রহী করে তুলবে। যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির জীবনে রয়েছে এমন এক স্মরণীয় ঘটনা।
আলহামদুলিল্লাহ এর সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা দাস মুক্তির সমান এবং তা গুনাহমোচন আবশ্যক করে দেয়।
ইস্তেগফারের কারণে যেভাবে আল্লাহ তাআলা এক রুটি বিক্রেতাকে মুস্তাজাবুত দাওয়াহ হিসেবে কবুল করেছেন। জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সারা জীবন হাদিস সংগ্রহে কাটিয়ে দিয়েছেন।
হাদিসে মোবারকে এসেছে, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, তবে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে।
একবার তিনি বৃদ্ধ বয়সে শেষ জীবনে হাদিস সংগ্রহে এক সফরে বের হয়েছিলেন।
হামদ পাঠের একটি বাক্য রয়েছে যার সওয়াব বহুগুণ বৃদ্ধি করা হয়।
সফরের সময় একদিন এক মসজিদে মাগরিব আর ইশার নামাজ আদায় করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তোমার নিকট হতে বের হবার পর চারটি কালেমা তিনবার পড়েছি।
সময়টি ছিল শীতকাল। তিনি চিন্তা করলেন, ফজরের নামাজ পড়েই এই মসজিদ থেকে বিদায় গ্রহণ করবেন।
আজকে তুমি এ পর্যন্ত যা পাঠ করেছ তার সঙ্গে সেগুলোর ওজন করা হলে এগুলোর ওজন ভারী হবে।
সেই লক্ষ্যে তিনি মসজিদে বসে শীতের কাপড় মুড়ি দিয়ে তিনি হাদিস পড়া শুরু করলেন।
হামদ ও তাসবিহ এমন দুটি বাক্য যা উচ্চারণে হালকা এবং ওজনে ভারী।
এমন সময় মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি এসে বললেন, রাতে মসজিদে থাকা যাবে না।
এ মর্মে হাদিসে বলা হয়েছে, দুটি বাক্য এমন যা মুখে উচ্চারিত করা অতি সহজ, পাল্লায় অতি ভারী আর দয়াময়ের নিকট অতি প্রিয়, আর তা হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল অনেক বিনয়ের সঙ্গে বলার পরও মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি শুনলেন না।
চরম বিপদে যখন কেউ সাহায্যকারী থাকে না, তখন আল্লাহ বান্দাকে সাহায্য করেন, রিজিক দেন, আলো বাতাস কোনো কিছু থেকেই বঞ্চিত করেন না।
নিরুপায় হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে পড়লেন। শীতের রাতে তিনি এক বাজারে পৌঁছলেন। সেখানে এক যুবক রুটিওয়ালার দোকান খুঁজে পেলেন।
এমনকি আল্লাহ তাআলা এই তিন আমলে উম্মতে মুহাম্মাদিকে দুর্দিনে সাহায্য করবেন বলে ঘোষণা দিয়েছেন স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল যুবক দোকানদারকে সালাম দিয়ে বললেন, হে যুবক, শীতের রাত, আমি কি তোমার কাছে আগুন পোহাতে পোহাতে রাতটা কাটিয়ে দিতে পারি?
সেই তিন আমল কি? হযরত মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে যারা তার চেয়েও নিম্ন শ্রেণীর তাদের উপর তার মর্যাদা রয়েছে।
দোকানদার যুবক বললেন, আহলান ওয়া সাহলান, আপনাকে স্বাগতম। এটা আমার খুশ নসিব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই উম্মতকে সাহায্য করেন তার দুর্বলদের দ্বারা, তাদের দোয়া, নামাজ এবং ইখলাসের কারণে।
আপনি এখানে আগুন পোহাতে পোহাতে রাত কাটিয়ে দিলে আমার সমস্যা কি? মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল চুলার কাছে বসে বসে হাদিস পড়া শুরু করে দিলেন।
দুর্বল হল তারা যারা সমাজে দারিদ্র্য, শারীরিক অক্ষমতা ও বার্ধক্যের কারণে অসহায়।
কিন্তু তিনি যুবকের একটা জিনিস লক্ষ্য করলেন, যেই যুবক রুটির খামি তৈরি করতে বলেন আস্তাগফিরুল্লাহ, বেলুন দিয়ে রুটি বানাতে গিয়ে বলেন আস্তাগফিরুল্লাহ, ক্রেতার হাতে রুটি তুলে দিতে গিয়েও বলেন আস্তাগফিরুল্লাহ, টাকা নিতে গিয়েও বলেন আস্তাগফিরুল্লাহ।
তবে এইসব ব্যক্তিদের মধ্যে অনেকেই আল্লাহর আনুগত্য, ইবাদত ও স্মরণে এগিয়ে থাকে। তাদের উদ্দেশ্য আল্লাহ তাআলা বলেন, আর তুমি নিজেকে ধৈর্যশীল রাখো তাদের সঙ্গে যারা সকাল সন্ধ্যায় তাদের রবকে ডাকে, তার সন্তুষ্টির উদ্দেশ্য এবং দুনিয়ার জীবনের সৌন্দর্য কামনা করে।
অর্থাৎ সব কাজেই যুবকটি শুধু পড়েছে আস্তাগফিরুল্লাহ।
তোমার দুই চোখ যেন তাদের থেকে ঘুরে না যায়।
আর ওই ব্যক্তির অনুগত্য করো না যারা অন্তরকে আমি আমার জিকির থেকে গাফেল করে দিয়েছে এবং সে তার প্রবৃত্তির অনুসরণ করেছে এবং যার কর্ম বিনষ্ট হয়েছে।
যুবকের আস্তাগফিরুল্লাহ পড়ার এই বিষয়টি দেখে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের কৌতূহল বেড়ে গেল। তিনি ভাবনায় পড়ে গেলেন। তিনি হাদিসের কিতাব বন্ধ করে যুবককে বললেন, হে যুবক, তোমার হয়েছে কি?
অসহায় দুর্বলরাই সমাজের জন্য আশীর্বাদ, কারণ আল্লাহ তাআলা এইসব দুর্বল অসহায় মানুষের জন্যই অন্যদের সাহায্য ও জীবিকা দান করেন।
আসার পর থেকেই দেখছি তুমি কিছুক্ষণ পর পর শুধু পড়ছ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হাদিসে মোবারকে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের দুর্বলদের জন্যই সাহায্য প্রাপ্ত হও এবং জীবিকা পেয়ে থাকো।
মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের প্রশ্নে ঘটনাটা কি?
সুতরাং চরম বিপদে বা দুর্দিনে আল্লাহর সাহায্য পেতে বিশেষভাবে তিনটি আমল করা জরুরি।
কেন তুমি এত বেশি ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়ছ? এবার যুবক বলল, এটা আমার চিরাচরিত আমল।
আমল তিনটি হল দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা। এটি আল্লাহর নির্দেশ ও মুমিনের বৈশিষ্ট্য।
এই আমলটা আমি সব সময় করে থাকি।
আর আল্লাহর কাছে দোয়া করলে তিনি মুমিন বান্দাকে সাহায্য করেন এবং চরম বিপদ থেকে মুক্তি দেন।
আমি সব সময় ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকি, আর এই আমলের ফলে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়াহ বানিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, বরং তিনি যিনি নিরুপায়ে আহ্বানে সাড়া দেন এবং বিপদে দুর্বৃত্ত করেন এবং তোমাদেরকে জমিনে প্রতিনিধি বানান।
সুবহানাল্লাহ। আমি দোয়া করলেই তা কবুল হয়ে যায়।
আল্লাহর সঙ্গে কি অন্য কোনো ইলাহ আছে?
এই জীবনে আমি হাত তুলে যত দোয়া করেছি, যখনই আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা তা কবুল করে নিয়েছেন।
তোমরা কমই উপদেশ গ্রহণ করে থাকো। হাদিসেও দোয়ার কথা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাগ্য পরিবর্তন হয় শুধু দোয়ার মাধ্যমে এবং আয়ু বাড়ে শুধু ভালো কাজের মাধ্যমে।
যুবকের এই কথা শুনে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল একেবারেই অবাক হয়ে গেলেন।
আল্লাহর সাহায্য পাওয়ার অন্যতম মাধ্যম নামাজ।
তিনি যুবককে আবারও প্রশ্ন করলেন, তুমি মুস্তাজাবুদ দাওয়াহ, তুমি দোয়া করলেই কবুল?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদে পড়লেই নামাজে দাঁড়িয়ে যেতেন। কোরআনুল কারিমে ঘোষণা এমনই, আর তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, নিশ্চয় তা ধৈর্য ও নামাজ বিনয়ী ছাড়া অন্যদের উপর কঠিন।
যুবক বললেন, হ্যাঁ, আমি দোয়া করলেই কবুল। তবে হ্যাঁ, আমার একটা দোয়া এখনো কবুল হয়নি, সেটি ছাড়া আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নিয়েছেন।
ইখলাস বা একনিষ্ঠ তথা চরম বিপদের মুহূর্তগুলিতে দোয়া ও ইবাদতে ইখলাসের সঙ্গে অতিবাহিত করা জরুরি।
এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের আগ্রহ কৌতূহল আরো বেড়ে যায়। তিনি যুবককে জিজ্ঞেস করেন, তোমার সেই দোয়াটা আবার কি যা এখনো কবুল হয়নি?
ইখলাস বা একনিষ্ঠতাই বিপদে আল্লাহর সাহায্য পাওয়ার আরেকটি মাধ্যম।
এবার যুবক রুটিওয়ালা বললেন, আমার যেই দোয়াটা কবুল হয়নি, আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি যে, হে আল্লাহ, আমি শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল।
ইখলাসের আমলেই দ্রুত বিপদ কেটে যায়। পক্ষান্তরে যারা লোক দেখানো প্রচেষ্টায় দোয়া ও নামাজে নিয়োজিত হয় তাদের বিপদ আরও বেড়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তাদের মতো হইও না যারা তাদের ঘর থেকে অহংকার ও লোক দেখানোর উদ্দেশ্যে বের হয়েছে এবং আল্লাহর রাস্তায় বাধা প্রদান করে, আর তারা যা করে আল্লাহ তা পরিবেষ্টন করে আছেন।
আল্লাহ, তোমার কাছে আমার আকুতি ও মিনতি, আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফাহ করতে পারি আর তার কপালে একটা চুম্বন করতে পারি।
মনে রাখা জরুরি, দোয়া, নামাজ ও ইখলাস একটি অপরটির সঙ্গে সম্পর্কযুক্ত, একটি ছাড়া অন্যটিকে সুফল পাওয়া যাবে না।
আমার এই দোয়া এখনো পূরণ হয়নি।
তাই ইখলাসের সঙ্গে আল্লাহর কাছে দোয়া ও নামাজের সাহায্য প্রার্থনার কথা বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ যে কেন আমার এই দোয়াটা কবুল করে না আমি তা জানি না।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে চরম বিপদে দুর্দিনে দোয়া, নামাজ ও ইখলাসের সঙ্গে সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করুক, লোক দেখানো দোয়া ও নামাজ থেকে হেফাজত করুক, দুর্দিনে আল্লাহর প্রতি একনিষ্ঠ হৃদয়ে সাহায্য প্রার্থনার তৌফিক দান করুক।
এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন, আর নিজেকে ধরে রাখতে না পেরে চোখের পানি ছেড়ে দিলেন। তখন মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল যুবক।
আমিন।